আইদাস ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আপনাদের জন্য খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, অবশ্যই সম্পূর্ণ দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন। তো এখানে দেখুন, যেখানে একটা যে ওয়েবসাইটের কথা বলা হয়েছে যা বাংলার পাড়া বৈঠক, অর্থাৎ আমাদের পাড়া আমাদের পরিকল্পনা। এই যে আমাদের পাড়া আমাদের পরিকল্পনা অর্থাৎ বাংলার পাড়া বৈঠক, যে এইখানে আপনারা সরাসরি কি কি জানতে পারবেন। ধরুন আপনার গ্রাম পঞ্চায়েতে আপনি কত নম্বর সংসদে আপনি রয়েছেন, আপনার গ্রাম পঞ্চায়েতে কে মেম্বার হয়েছে এবং তার ফোন নাম্বার আপনি হয়তো জানেন না, এবং এখানে আপনারা সেই ফোন নাম্বার সমেত এবং আপনার এলাকায় কখন কি এই পাড়ার বৈঠক বসে সমস্ত কিছু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং ধরুন আপনি যে গ্রাম পঞ্চায়েত বাস করছেন, আপনার গ্রাম পঞ্চায়েত আপনি হয়তো সেই মেম্বারের নাম্বারটা জানেন না, সেই মেম্বার নাম্বারটা আপনারা এখানে সরাসরি কিন্তু এই সাইট থেকে আপনারা জানতে পারবেন। তো এই সাইটে যখন আপনারা সরাসরি চলে আসবেন, এখানে দেখুন একটা ওয়েবসাইটে উল্লেখ করছে, দেখতে পাচ্ছেন যে পাড়ায় বৈঠক .wbprd.gov.in। এই সাইটে যখন আপনারা আসবেন, এছাড়া আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্ক, সেখানে সরাসরি গিয়ে আপনারা জানতে পারবেন। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কী কী আপনারা জানতে পারবেন। তো সরাসরি যখন আপনারা এই সাইটে আসবেন, আসার পর আপনাদের সামনে কতগুলো দেখুন অপশান রয়েছে, home, report, log in, register. তো সরাসরি আপনারা কি করবেন, এখানে যে রিপোর্ট যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, দেখুন এখানে কতগুলো অপশান রয়েছে। এখানে দেখুন এক নম্বর যে অপশান রয়েছে নাম্বার অফ গ্রাম সংসদ, অর্থাৎ আপনার যে আপনি যে সংসদে বাস করছেন সেটা কত নম্বর সংসদ সেটা আপনি এখানে জানতে পারবেন। তো আপনি যখন এই জায়গায় সরাসরি আপনার ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সরাসরি কিন্তু এখানে দেখুন একটা অপশান আসবে, এরকম একটা অপশান কিন্তু খুলে যাবে। তো তার আগে সরাসরি আপনার ডিস্ট্রিক্ট নামটা এখানে দিয়ে দেবেন, আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টটা আপনার এই জায়গায় দিয়ে দেবেন। এরপর আপনার এখানে ব্লকটা এখানে দিয়ে দেবেন। ব্লকটা দিয়ে দেওয়ার পর আপনার জিপিটা, অর্থাৎ আপনি যে গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছেন সেই গ্রাম পঞ্চায়েত এলাকায় এখানে যখন টিক চিহ্ন দেবেন, আপনার গ্রাম পঞ্চায়েত নিচে শো করবে এবং এখন এখানে যে এই জায়গায় সরাসরি আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন, সরাসরি আপনার কত নম্বর আপনি গ্রাম সংসদে রয়েছেন, অর্থাৎ আপনি গ্রাম সংসদ নাম্বার কত নম্বর বেটে আপনি হয়তো জানেন না, সেটি আমি সরাসরি কিন্তু নিচে কিন্তু শো করবে। তো এখানে দেখুন আবার এখানে দেখুন রিপোর্ট আবার যখন মারলেন জিপি মেম্বার, গ্রাম পঞ্চায়েতে আপনার কতগুলো মেম্বার রয়েছে এবং তাদের ফোন নাম্বার সমেত আপনারা কিন্তু এখানে জানতে পারবেন। তো সেটি জানতে গেলে সরাসরি আপনি কি করবেন, এখানে যখন একটা অপশান রয়েছে জিপি যেটা নাম মেম্বার রয়েছে, তো মেম্বারদের নাম্বার এবং আপনাদের জিপিতে কতগুলো মেম্বার রয়েছে, তো সরাসরি সেটা জানতে গেলে এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন তো আপনাদের সামনে আবার একটা লিস্ট কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনি এখানে ডিস্ট্রিক্টটা এই জায়গায় দিয়ে দেবেন, ডিস্ট্রিক্টটা সরাসরি এই জায়গায় দিয়ে দেবেন, আপনার ব্লকটা দিয়ে দেবেন, জিপি নামটা দিয়ে দেবেন এবং স্যাংশন ইয়ার যেটা রয়েছে সেটা যেটা রয়েছে সেটা থাকবে, যেমন জেনারেটর অপশন রয়েছে এই জায়গায় সরাসরি আপনার টিক চিহ্ন দেবেন, নিচে কিন্তু শো করবে। তো চলুন একটা দেখে নেওয়া যাক সেখানে নিচে এখানে কি শো করছে।
তো দেখুন এখানে সরাসরি যখন মারলাম, সরাসরি দেখুন সমস্ত কিছু তথ্য কিন্তু বের হয়ে গিয়েছে। এখানে দেখুন কত নম্বর সাংসদ, এখানে দেখুন আপনার গ্রাম পঞ্চায়েত শো করবে। এখানে আপনার যে মেম্বার নাম, যিনি এই গ্রাম পঞ্চায়েতে 1 নম্বর সংসদে কে মেম্বার রয়েছে সেই নামটা এখানে শো করবে এবং স্ট্যাটাসটা কি রয়েছে মেম্বার। এখানে আপনার মোবাইল নাম্বারটা দেখতে পাবেন সেই মেম্বারে এবং উনি কোন পাড়ার সেই পাড়ার নামটা কিন্তু আপনারা দেখতে পাবেন এবং কোন সংসদে সেটা কিন্তু এখানে শো করবে। এবং স্লাইড করে আপনারা স্লাইড করে সরাসরি কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনাদের গ্রাম পঞ্চায়েতে কতগুলো সংসদ রয়েছে। টোটাল সংসদগুলো কিন্তু আপনারা এখানে জানতে পারবেন, টোটাল কতগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। টোটাল আপনারা লাস্টে এলে আপনারা সরাসরি কিন্তু দেখতে পাবেন প্রত্যেকটা আপনার গ্রাম পঞ্চায়েতে কতগুলো মেম্বার রয়েছে, সমস্ত মেম্বারদের নামগুলো কিন্তু এখানে শো করবে ফোন নাম্বার সমেত। এরপর আপনারা যখন আবার রিপোর্টে মারবেন, রিপোর্টে মার গ্রাম সাংসদ মিটিং কখন হয় সেই ক্যালেন্ডারটা আপনারা এখানে জানতে পারবেন। এই জায়গায় যখন আপনারা টিক চিহ্ন দেবেন বা টাচ করবেন, বৈঠক ক্যালেন্ডার এই জায়গায় আপনারা টাচ করে জানতে পারবেন। পাড়া বৈঠকে ইমেজটা আপনারা এখানে জানতে পারবেন। আপনারা সরাসরি কিন্তু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের অনেক কিছু আপনারা এখান থেকে জানতে পারবেন। অর্থাৎ আপনাদের গ্রাম পঞ্চায়েতে মেম্বার থেকে আপনার গ্রাম পঞ্চায়েতে কখন মিটিং হবে সমস্ত কিছু আপনার এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি জানতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।